ভাই রে ভাই, আজকে যে গাড়িটি দেখাবো একবারে অস্থির। দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডের কালারও অন্যরকম। ভাই অরিজিনাল কালারের গাড়ি, অরিজিনাল কালার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bismillah auto কারের পক্ষ থেকে আপনাদেরকে একটা প্রিমিও গাড়ি দেখাবো। প্রিমিও গাড়ি 2005-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন করা, অরিজিনাল কালারের গাড়ি। যারা কিনা ভালো মানের প্রিমিও গাড়ি খুঁজছেন অরিজিনাল কালার, তারা এই গাড়িটি নিতে পারবেন। যেটা দেখবেন সেটাই original, headlight original, grill original, colour original, একবার পেপার টেপার সব কিছু এভরিথিং ওকে আছে গাড়িটি। এটা হচ্ছে 2005-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন করা প্রিমিও গাড়ি। আমি একটু বলে দেই, Bismillah auto car, Dhaka Kalyanpur, Sohrab তেলের পেট্রোল পাম্পের পিছনে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সাথে। এখন আমি আপনাদেরকে গাড়িটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন গ্রিলটাও অরিজিনাল আছে, একবারে সব ফ্রেশ। এত ফ্রেশ গাড়ি, এই 2005-এর মডেলের গাড়ি এত ফ্রেশ কল্পনাই করা যায় না। এটা হচ্ছে কালার অরিজিনাল, সব কিছু এভরিথিংই অরিজিনাল আছে এই গাড়িটি। এই গাড়িটি এলপিজিতে কনভার্সন করা আছে। যারা কিনা তেল আর এলপিজি সমান, এর শুরু থেকে জীবন থেকেই তেলে চলছে, তারপরে এই যে কিছুদিন হয়েছে এলপিজি করানো হয়েছে। তা এই গাড়িটি আপনারা পেয়ে যাবেন Bismillah auto কারে। দেখতে পাচ্ছেন একবার ভিতরের কন্ডিশনটা সব কিছুই আছে এই গাড়ির। আবার দেখতে পাচ্ছেন সব কিছু ফ্রেশ। ভিতরের কন্ডিশনটা দেখেন, এই ড্যাশবোর্ডের কালারটা দেখেন না ভাই, একবারে এই কালারের ড্যাশবোর্ড, একবারে জি প্যাকেজের গাড়ি। এটা জি প্যাকেজের প্রিমিও গাড়ি। যারা কিনা ভালো মানের প্রিমিও গাড়ি খুঁজছেন তারা এই গাড়িটি নিতে পারেন। এটা হচ্ছে 2005-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন করা, ভিতরে বিস্কিট কালার, বাইরে সিলভার কালারের গাড়ি। এই গাড়িটি কেবল আজকেই নিয়ে আসছি কিনে। এই দেখতে পাচ্ছেন একবারে সব আনার সাথে সাথে আপনাদেরকে আপডেট জানাই দিলাম। একবারে ফ্রেশ কন্ডিশন সব কিছু, কোনো আপাতত আমরা কোনো কাজ করিনি এখনো। কাজ করলে এইসব গাড়ি পরিষ্কার টরিষ্কার করলে সব কিছু করলে একবারে 100 100 এভরিথিং ওকে হয়ে যাবে। দেখতে পাচ্ছেন একবার ভিতরে কন্ডিশনটা বিস্কিট কালার, এটা কোনো ইয়ে নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই গাড়িতে। আর অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকবে কি, কোনো রঙই করানো নেই বাংলাদেশে, বাংলাদেশে কোনো রং করানো হয়নি। ভিতরের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, এই দেখেন, এই যে একবারে কন্ডিশনটা খুবই ফ্রেশ, ফ্রেশ কন্ডিশন, যত ইয়ে নাই। ভিতরের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, এই যে পিছনের স্পেয়ার চাকাও বড় আছে। যারা কিনা ভালো মানের প্রিমিও গাড়ি খুঁজছেন তারা এই গাড়িটি নিতে পারবেন। এই গাড়িটি পেতে হলে আপনাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। Bismillah auto car, Dhaka Kalyanpur, Sohrab তেলের পেট্রোল পাম্পের পিছনে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে। আমাদের দেখতে পাচ্ছেন গাড়িটা ভিতরের কন্ডিশনটা, ইঞ্জিনের ভিতরে দেখেন এত ফ্রেশ গাড়ি, এই সচরাচর হয় না। 2005-এর মডেলের গাড়ি অত্যন্ত ফ্রেশ কন্ডিশনে আছে। যারা কিনা ভালো মানের প্রিমিও গাড়ি খুঁজছেন তারা 2005-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন করা এই প্রিমিও গাড়িটি নিতে পারবেন অরিজিনাল কালারের।